ভোট দিচ্ছেন?
আমি দিতে পারিনি।
আপনি দিতে পারেন না। কি নাম আপনার?
আমার নাম তুলি আক্তার।
তলি আক্তার। কয় নম্বর ওয়ার্ড আপনার?
5 নং ওয়ার্ড।
5 নম্বর।
5 নম্বর ওয়ার্ড। আপনার নাম কি?
রানী বেগম।
রানী বেগম। কয় নম্বর ওয়ার্ড আপনার?
5 নম্বর ওয়ার্ড।
মানে কি কারণে ভোট দিতে পারেন নাই?
আমরা টোকন নাম্বার পাইনি আর কি, সময় শেষ হয়ে গেছে।
টোকেন নাম্বার পারেন নাই, টোকেন নাম্বার পান নাই, এই জন্য ভোট দিতে পারেন নাই।
জি জি, সময় শেষ হয়ে গেছে।
সময় শেষ। তো আপনি অনুরোধ করেন না, এখানে অনুরোধ করেন নাই?
জি, অনুরোধ করছি, তার আগে টাইম শেষ হয়ে গেছে।
জি, গিয়েছিলাম কিন্তু বাইর করে দিয়েছে।
ওখানে
টাইম শেষ হয়ে গেছে।
টাইম শেষ হয়ে গেছে।
গেছিলেন ভোট দিতে?
জি জি জি, টাইম শেষ হয়ে গেছে।
টাইম শেষ হয়ে গেছে, আপনাকে এই জন্য বের করে দিছে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই আরেকজন মহিলা ছিলেন, ভোট দিতে আসছিলেন?
হ্যাঁ, টোকেন নাম্বার তো পাইনি,
ভোট দেন নাই? একটু জোরে বলেন, কেন ভোট দেন নাই আপনি?
টোকেন নাম্বার পাইনি।
টোকেন নাম্বার পান নাই, তাই ওরা আপনাকে সহযোগিতা করে না এখান থেকে?
হ্যাঁ, করছি করছি, পাইনি।
কি নাম আপনার?
আখি।
আখিনুর। কয় নাম্বার ওয়ার্ড আপনার?
5 নম্বর।
ইউনিয়ন?
এত আমি জানি না, আমার মত।
রায়হানপুর ইউনিয়ন, মানে পাথরঘাটা।
হ্যাঁ হ্যাঁ।
মানে আপনাকে লাস্ট সর্বশেষ সময় আসছেন একদম?
না, আমি আইছি একটু সময় আসলে তাই দিতেছে, পায় না দিলে।
সময় আসছিলে, সময় বেশি বেশি আপনার পায় নাই। কত নম্বর ওয়ার্ডে সেটা আপনাকে খুঁজে দিতে পারে নাই।
না
আপনি তো এখানে ভোটার, এর আগে তো ভোট দিচ্ছেন নাকি?
না, আমি দিই নাই ভোট। আমার বাপের বাড়িতে ট্রান্সফার করে আনছে, আমি এখন পর্যন্ত দিই নাই।
ভোট দিতে পারেন, ভোট পান নাই, টোকেন
কইছে তো আইছে, এখন পাই নাই।
এই জন্য দিতে পারেন না। আপনার এরকম কয়জন, আপনার সহ এরকম কয়জন দিতে পারেন নাই?
না, আর আব্বু তো গেছে, আমি কি করতে করতে না, আমি তো হ্যাঁ তো পুরনো।
তো আপনার কি ভোট দেওয়ার ইচ্ছা ছিল নাকি?
আমি ভোটার করছি আমার বাপের বাড়িতে, তাই এই ভোটার 1 বছর আগে ট্রান্সফার করে আনছে। হ্যাঁ, সেই দিন ওই রিপন মেম্বার বলছে যে আইছে ভোট, এখন তো কিছুই পাইতেছি না।
ও, বেশি পারতেছে, ঠিক আছে।
ভোট দিতে পারার কারণ হচ্ছে আমাদের নির্দিষ্ট টাইম ছিল 4টা।
হ্যাঁ
4টার মধ্যে যদি কোনো নাম্বার নিয়ে ইনক্লুজের মধ্যে আসে তাহলে ওদের ভোট দেওয়ার নিয়ম আছে, কিন্তু ওরা কোনো নাম্বার নিয়ে আসে নাই, ওদের ভোটার নাম্বারও জানে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আমরা কীভাবে জানবো যে ওরা আগে ভোট দিচ্ছে কিনা বা কোথায় কি? তাহলে আমাদের এটা একটা বোগাস ভোট দেওয়ার সম্ভাবনা থাকে। যদি ওরা নাম্বার নিয়ে আসতো, এখানে ভিতরে এজেন্ট ছিল, যদি বলতাম যে ওই নাম্বারে ভোট দেয় নাই, তাহলে আমরা ওদেরকে ভোট নিতাম।
হ্যাঁ। সেক্ষেত্রে তারা যে ভোট দিতে পারলো না, এটা আসলে বিষয়টা আপনি কোন দৃষ্টিভঙ্গিতে দেখেন?
এটা হয়েছে যে ওদের নাম্বার ছিল না, নাম্বার না থাকলে ওদেরকে আমরা কীভাবে ভোট নেবো, এই জন্য।
আপনি টোকেনের কথা বারবার বলতেছেন, আমি আগেই বলছি আপনাকে যে এমন কোনো আইন নেই বা ই নেই যে আপনাকে টোকেন নিয়ে আসতেই হবে তাদের।
হ্যাঁ,
আর তারা তো এখানে ভোটার, আপনি যাচাই করে যদি না পাইতেন তাহলে দেখতেন, তাদের পাঠিয়ে দিতেন। আপনি তো খুঁজলেনই না টোকেন নাই বিধায়। তো সেক্ষেত্রে আপনি তাদেরকে এই অধিকার থেকে বঞ্চিত করলেন আপনি। আপনার নামটা আমি জানতে পারি?
হ্যাঁ, আমার নাম প্রবীর কুমার গোস্বামী।
এটা কত নম্বর, এটা স্কুলের নাম?
এটা 10 মাদারতলী কেন্দ্র।
মাদার কেন। ঠিক আছে ভাইয়া, আছি আপনাদের সাথে।
আমরা যেতে পারিনি,
ভোট দিতে পারেন নাই? কেন পারেন নাই?
সিরিয়াল নাম্বার পাই না।
সিরিয়াল নাম্বার পাইনি।
আপনি ভোট দিতে পারছেন?
আমি দিছি অনেক আগে।
আপনি দিচ্ছেন?
হ্যাঁ, আমার মা খালা।
হ্যাঁ।